বছর বছর আশ্বিনের মহালয়ার পূর্ণ স্রোত বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশভুজা দুর্গতি নাশিনী ত্রিশুলে বৃদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর অসুর কিন্তু মরে না মরেও মরে না প্রতি বছর বেঁচে ওঠে আবার মা জননীকে ত্রিশুল হাতে ভীষণ প্রচন্ড রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশুল তবুও মরে না অসুর আসলে আসলে বছরে চার দিন বছরে চারটি দিনই মাত্র আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো একষট্টি দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আস্ফালনকে হই পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করে তাদের ভয়ে আমরা কুক করে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরিনা না মরি ফির বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পুজো করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না মনের ক্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা হয়তো আসে মা কিন্তু আসেন না